রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নি আছে প্রেমিকা সে আর তু এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম আচলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ প্রিয়দের কাজ হলেও চলবে তমালবাবু ফুললেন ফোনের প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা মামাকে বললেন রূপমের একটা দরকার। মামা বললেন কাকা কাকা বললেন জ্যাঠা জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমে ছুটে যাবে দক্ষিণে

সন্ধেবেলায় গলির মোড়ে সাত আট জনের জটলা দেখে থমকে ধরালাম জল থেকে সত্য তুলে আনার উপরে ডেড পটি। সারা গায়ে ঘাস খড়কুটো হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় ও অক্ষর এম এ পাস করতে একটা ছেলেকে যত অক্ষর লেগে আছে ছেলেকে কেন আপনারা পড়ান কোন আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের ফোন বেজে উঠল ফোন বেজেই চললো ফোন বেজেই চলেছে কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে আর 20 বছর বাজবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য চলেছে নদীর দিকে নদী উপকুল হতে আশ্রয়ে পড়ে বলল রূপমকে একটা চাকরী দিন কে রূপম কে রূপম রূপম আশ্চর্য বয়স 26 এমে পাশ দিকের গালে একটা কাটা দাগ আছে